দেখো, তুমি যদি বাস্তব জীবনে লক্ষ্য করে দেখো তাহলে তোমার বন্ধু বান্ধব কিন্তু অনেক কিছু বা অনেকগুলো রয়েছে। তো এখন এই সময় অনেকগুলো বন্ধু বান্ধবের মধ্যে কিন্তু তোমার প্রকৃত কিন্তু এক থেকে দুইটা প্রকৃত থাকতে পারে। কারণ এই বর্তমান যুগে যেটা রয়েছে বন্ধুত্ব বলতে কোনো কিছু নেই। তুমি যে একটা ভালো ফ্রেন্ডের সাথে যুক্ত হও বা অন্যান্য কারো দলের সাথে যুক্ত হও, তারা তোমাকে ছোটো ছোটো ভাই হিসেবে তোমাকে যুক্ত নেবে। কিন্তু বাট যদি আর কারোর সাথে মানে বয়সন্ধি কারা তাদের তাদের সাথে চলাফেরা করো, তারা ছোটো ভাই হিসেবে মেনে নেবে। বাট এখন যদি বলতে যাও তাহলে তোমার বন্ধু বান্ধব বা এইসব কারা হবে, তুমি তোমার স্কুল লাইফে যে বন্ধু বান্ধব সেটা কিন্তু তোমার আসল প্রকৃত বন্ধু না। যে বন্ধু তোমাকে হেল্প করবে, অর্থাৎ তার বিপদে তুমি এগিয়ে যাবে, সে তোমার বিপদে এগিয়ে আসবে, সেটা হচ্ছে আসল প্রকৃত বন্ধু। তোমার টাকা নেই, সে টিফিনের টাকা তোমাকে দিয়ে দেবে, আর তুমি তাকে তার যদি টাকা না থাকে তুমি তার টিফিন ভাড়াটা দিয়ে দেবে স্কুল টাইমে। বাট এখন এদের মধ্যে অনেক কিছু টপিক রয়েছে যারা কতগুলো ফ্রেন্ডশিপ রয়েছে মাত্র টাকার বিনিময়ে সেটা ফ্রেন্ডশিপটা টিকিয়ে রাখে, ফ্রেন্ডশিপটা টিকিয়ে রাখে, তাহলে টাকার বিনিময়ে টিকিয়ে থাকবে রাখবে বা বা কারো গোপন কিছু নিয়ে যাকে শেয়ার করা হয় সে তার কথার জন্য বা সে যদি এসে সে কথা যদি কাউকে না বলে সে যেন তার ফ্রেন্ডশিপ তার সাথে যুক্ত রাখে, তার সাথে ভাঙলে তার গোপন রহস্যগুলো সবার কাছে শেয়ার বা বলে দিয়ে দেবে এই ভয়ে। আর তুমি যে বর্তমান যুগে সেটা রয়েছো, তোমার প্রকৃত বন্ধু মনে একটা পাইবে না। প্রকৃত বন্ধু থাকবে যিনি সেই হবে প্রকৃত বন্ধু, যে তোমার বিপদে আপদে সবসময় তোর ছায়া হিসেবে দাঁড়াবে। প্রকৃত বন্ধু যার কোনো মানে তোমার প্রতি কোনো অভিযোগ থাকবে না, তোমার সব খোঁজ খবর নিয়ে রাখবে। তুমি যদি একদিন হারিয়ে যাও সে তোমার বাসায় এসে খোঁজ নেবে। তুমি অনলাইন জগতে থাকো বা না থাকো সে তোমার বাসায় এসে খোঁজ নিতে পারে বা পারবে বা নেবে। সো আমরা বলতে পারি প্রকৃত বন্ধুত্ব সেই হবে যে তোমার প্রতি বেশি খেয়াল রাখবে, তোমার দায়িত্বগুলো পালন করবে, তোমাকে বকা দেবে, শাসন করবে। এটাই হচ্ছে প্রকৃত বন্ধুত্ব। আমরা কখনোই চাইবো না আমাদের বন্ধুত্বগুলো কিছু নিমেষে নষ্ট হয়ে যায়, তো এমন কাজ আমরা করবো না। So what's up guys, Minister yt Gaming, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। শর্ট ভিডিও বানালাম ভাইয়া, কিছু মনে করেন না।